কয় এদিকে এসো।
হ্যাঁ, কিন্তু কোন বাড়িটা?
বাল আমার বাড়ি দিচ্ছে বাবা, কোন বাড়িটা সেটাও বলে দিতে হবে।
তা তুমি না বললে আমার মারা কোন বাড়িতে ঢুকবো?
আমার গানে এসে ঢুকো।
মারা এ দেখছি মানে আমার ছেলে তোকে মারা দু কাটে গিয়ে তো।
এই আপনার সঙ্গে তো আরেকজন ছিল, সে কয়?
সে আমার ছেলে, সে কোথায় গেল কি জানে।
এই গ্রামে হুটুপাটা করলে হবে না, এখানে নিয়ম আছে কিছু।
নিয়ম? আবার কিসের নিয়ম?
তোমরা এই ঘরে থাকছো যেন কেউ জানতে না পারে। কাউকে বলবো না যে তোমরা এই গ্রামে থাকো আর এই ঘরে থাকো। বলবো যে গ্রামে থাকে, অন্য জায়গায় থাকে, অন্য ঘরে, এই ঘরে থাকো সেটা বলবো না।
এইরকম নিয়ম তো কোনো জায়গায় নাই।
আহে ফ্রিতে ঘর পেয়েছো আবার নিয়ম কেলাইছো?
আরে না, আমি সেটা বলিনি, নিয়মে রাজি।
এখানে থাকতে চাইলে মানে নিয়ম করে থাকবা, আর যদি না পারো তাহলে মারা খেয়ে দিয়ে দেবে, গায়ে মারাবা তখন।
হেই না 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 না, কিছু হবে না, কিছু হবে না, তুমি কোনো চাপ নেবে না।
কয় তোমার সে উল্কো বালটা তখন এলো না?
কি করবো, ও মা মরা ছেলে বুঝলে, ও মা মরা ছেলে, ওকে কি কোনোদিনও মারে নে, কিছু করে নে। এখন যদি কিছু করতে চায় তখন যদি মারি ওকে আমি, তাহলে কিছু বলবে না ও আমাকে? ও আমাকে মানেই না মারা।
মানে না মারা মানিয়ে নিতে হবে, কেলি কেলি মানাবা।
এ তুমি কেমন কথা বলছো বলো ভাইপো? এই গান মারিছে ভাই বলে পেলাম রে।
আবার সে ভাই বলেছিলি রে?
চামড়ার মুখ তো ফস করে ফসে গেল, বুঝতে পারিনি।
আমারও মারা চামড়ার হাত, আর হাড়ও আছে মাংস আছে, এখন এক চর কেলি মেরে তো ভালো হবে।
শোনো, তুমি আমার থেকে বয়সে ছোট, ঠিক আছে? তোমার কথা বলছি ভালো করে শুনে লাও।
কি কথা বলো দেখি।
আহে বড় মানুষকে সম্মান দেবা, হে সবসময় কেলাবো কেলাবো করবে না, কেলি দেবে কোনোদিন বুঝতে পারবা। গুদমারানি ভাই আমার খুব বড় হাত হয়ে গেছে, এখন পেটে লাথি মেরে ফেলা খাই দিতে পারে। দাঁড়া শালো, তো জমিদারকে আমি বলছি দাঁড়া, গুদমানি ভাই আমার শুধু গাল দিয়া।
এই বানা রে, এই মুহূর্তে জমিদারকে বললে জমিদার গান ভেঙে দেবো আমার। না আমার একটা শাসা হবে না। ও ভাবছি ভয় পেয়ে গেছে, শক্ত হয়ে। কি হয়েছে? গলায় কি জোরে গেছে নাকি? ললি কেটে ফেলাবো মারা ওখানে।
আয় আয় বলতে কাজ আয়।
চুদির ভাই আমার, দাঁড়া শালা।
হেইলে বোকা ছোট ছেলে, হেইলে
ভালো করছি না।
শালা ছেলেকে আমি গলায় পা দিয়ে বোকা ছোট ছেলেকে আমার গলাটা ছেলে আমার গলায় পা দিয়ে পারবো ছেলে আমি ওখানে দেখ।
উড়ি বাবা রে, মুড়ি গেলাম গো।
হেইলে গুদমানি ভাই আমার।
আচ্ছা দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, মেরো না, মেরো না।
কেন আমি বোকা চোদা বেড়ায়?
আ ভুল লেগেছে, ভুল লেগেছে, দাও বুঝাই দাও।
যা শালা হাঁট গেছে পালা,
যাচ্ছি।
তাড়াতাড়ি যা, আর কোনো দেখতে যদি না পাই তোকে আমি দেখতে পেলে চাম ফাটিয়ে একবার ডুক ডুক বাজিয়ে একবার খাল খিঁচিয়ে নেবো তোর একবারে।
না না কাকা, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হাঁট পাঁচচোদ
ও মা গো, মেরি ফেললো শালা চুদির ভাই আমার। দাঁড়া জমি কি বলি আমি, কিন্তু গান ভাঙ যাবে।
মাং মানে হেতাল চোদা আমার গাঁড় কেলাম করছে সেরকম সকাল থেকে বাল আমার। সকাল থেকে মানে খাওয়া নাই দাওয়া নাই, কাল রাত থেকে মানা আর গুদু মানে ভাই আমার এসে মানে গালাগালি করছে, মারু বলছে চুদির ভাই আমার। আসিস মারা এবার মেয়েটি গান ভেঙে দেবো একবার তোর। আর সে ফেদার ফেটা কোথায় গেল, কোথায় আসছে না মানা? ও গাঁড় মারা গা বাল, বলবো আমার কেউ নাই। গুদুমানি বেটাকে এত বুঝি মারা পারি না বাল। যাই মানা দেখি কি আছে কি নাই, হাঁড়ি কড়াই বাসন বাল সবই দেখতে হবে। আমার বাজার থেকে কিনতে কিন্তু গাঁ ফেটে যাবে, আবার জমি জায়গায় যেতে হবে বাল চাইতে পয়সা। ও দোহন মানে কি ঘরের বাল, এটা দরজা নয় তো পাড়া, এর দরজা মানে পেছন দিক থেকে জমিদারের ঘর তো মানা, গাঁড় পাকা মতো থাকবি ঘরের।
তুমি কোথায় গেলে? আমাকে ছেড়ে তুমি যেতে পারলে গো স্বামী।
এই গান মারি চোপড়া কাঁদছে কেন? না না দেখি গা মালটা কি হয়েছে।
ও গো স্বামী, তুমি কবে আসবে আমার কাছে? আমার একা একা ভালো লাগছে না রে। আমার এই রূপ জৈবন আমি কাকে দেবো স্বামী? তুমি না আসলে তুমি কোথায় চলে গেলে?
এই যে বৌদি, তুমি কাঁদছো কেন?
হ্যাঁ, কে তুমি?
আমি একটা অভাগা বাবা সন্তান গো বৌদি।
হ্যাঁ, কেন?
আমার বাবা কালকে আমাকে বললো রাত্রিবেলায় যে তোকে কাল সকালবেলা খেতে দেবো না খেতে দিয়ে, তাই জন্য আমি পালিয়ে সকালবেলায়, কিছু বললেও নেই যাবো কি যাবো না, আমি পালিয়ে আসছি।
এ মা, তুমি কোথায় থাকবে এখন?
কিছু মনে না করে কথা বলতাম বুঝলে।
কি কথা?
এই ঘরে তুমি আর কে থাকো?
আর আমি কি বলবো বলো ভাই, আমার স্বামীটা হারিয়ে ফেলেছে, আমি এখন একাই থাকি। আমার স্বামী রোজ জঙ্গলে কাঠ কাটতে যেত, একদিন একটা সাপে কামড়ে দিয়েছে, সে মরে গিয়েছে গো।
ও কবে মরেছে দিয়ে?
মাত্র সাত মাস হইলো আমার স্বামী আমার কাছে নাই গো।
এই শালা মালটা মানে ভালোই আছে, লাগিয়ে দেবো নাকি? কচি মাল আবার স্বামী নাই, একা থাকে ঘরে, আমি যে থাকি রাত রাখতে পারা ভালোই হবে মারা, একটু মা থাকার অবস্থা করলি নাকি? তা বৌদি তুমি যখন আমাকে ভাই বলে ডাকলে তখন দেবো ভাবছো আমাকে তুমি, তাহলে তুমি আর আমি একসঙ্গে থাকবো হবে না?
তুমি এদিকে আসো একবার।
হ্যাঁ যাচ্ছি। বালের ব্যাগ বানা নিলে বলো।
তুমি কথাটা কি বললে?
কোন কথাটা?
ওই যে আমার সঙ্গে থাকা বললে।
হ্যাঁ তুমি একা থাকো কাঁদো, ওই জন্য বলছি আমি থাকি তাহলে কাঁদবা না আর আমাকে দেখতে পেলে।
আমি একটা বিধবা মেয়ে ছেলে, তার উপরে তোমাকে যদি নিয়ে আমি ঘরে থাকি লোকে কি বলবে?
ওই লোকের কথা চিন্তা করলে তোমার জীবন শেষ হয়ে যাবে বৌদি। লোকের জন্য সবার জীবন কেলেই যায় বুঝলে, তোমার কেলেই যাবে। ওই জন্য বলছি মানে আমি থাকি, তোমার কি দরকার না দরকার সেগুলো আমি দেখবো।
না গো ভাই, তুমি যেখানে আছো চলে যাও।
দেখো বৌদি আমি এই গ্রামে নতুন, আমার থাকা জায়গা নাই, ওই জন্য তোমাকে বললাম আমি থাকবো। এবার তুমি যদি না দাও আমাকে রাস্তা রাস্তা কাটা দেবে দায়, কিছু করার নাই।
এই আমি কেমন ঝামেলায় বললাম বলো, এবার যদি বলো স্বামী নাই আমার, এবারে যদি থাকে তাহলে তখন লোকে কি বলে আমাকে? দেখো ভাই, আমার স্বামী আমি কেউ নয় বুঝলে তো, তুমি থাকলে লোকে অনেক কিছু বলবে, সেই জন্য বলছি তুমি চলে যাও, অন্য জনের বাড়ি থেকে থাকো গা।
নাই গো বৌদি কেউ নাই আমার।
নাই বললে কিন্তু হবে না, আমাকে থাকা যাবে না তোমার।
তা তুমি আমাকে ডাকলে কেন?
হ্যাঁ, যেমন ডেকেছি তেমন চলে যাও, চলে যাও।
বৌদি আমি খুব ভালো ছেলে বুঝলে তো, তুমি আমাকে তাড়িয়ে দিলে কিন্তু খুব খারাপ করবা। আমি তোমার ভালো জন্যই বলছি আমি থাকি। এবার দেখো একা থাকো, এবার এলাকা ছেলে পেলে ভালো নয় বুঝলে তো, কখন কি হয়ে যায় বলা যায়। আমি থাকলে তুমি একটু ভরসা পাবা বুঝলে।
এই তুমি যে বললে তুমি এলাকায় নতুন,
এই বাড়ি না বৌদি, এদিকে আসার সময় দেখলাম কটা ছেলে দাঁড়িয়ে ছিল, ওর সঙ্গে কথাবার্তা বললাম, তা কথাবার্তা দেখে ভাবলাম তোমাকে ওরা লিয়ার জন্য সব সব করছে বুঝলে, কখন কি করবে তোমার সঙ্গে বলা মুশকিল।
তাই ওরা এরকম বলছে আমাকে নেবে?
হ্যাঁ বৌদি ওই জন্য বলছি আমি থাকি, তুমি একটু ভরসা পাবা।
কি করি, এই মাঠের ধারে একার বাড়ি ধরো আমার, আমি একা বাজার যাই, একা দোকান যাই, সবই একাই করি। আমারও বেকার ভাতা টাকা ঢোকে, ওই টাকা দিয়ে আমি খাই। এবার ধরো তুমি থাকবা, আমার টাকাও নাই সেরকম, এবার তোমাকে খাইতে দেবো বাকি, আর তুমি থাকবা তখন আমার আমার নিজের সব চলে যাবে।
ওই সব নিয়ে তোমার কোনো চাপ নিতে হবে না বুঝলে তো, আমি ঠিক কাজ করে টাকা নিয়ে আসবো।
তাই তুমি কাজে যাবা?
বৌদি তুমি বলো কি করতে হবে, আমি তাই করবো।
সে সব তো ঠিক আছে ভাই, আমাদের এই গ্রামে একটা আটকুলি মাগি আছে বুঝলে, ও মাগি যে কি হারামি, ও লোকের কথা কি লাগানো লাগায়, ওর কথা ওর কথা লাগাবে সবাইকেই। এই যে আমার স্বামী মরে গেছে, আমাকে নিয়ে কত আলোচনা করে ও, কি বলবো, মাথার বাইরে চলে যায় কথা সব একবারে।
ওলি চাপ নাই তোমার বুঝলে তো, সে মাকে আমি মারা সামলে নেবো। ও আমার নামে কিছু বললে তোমার আমাকে বুঝে নেবো, তোমার নামে কিছু বললে ও গান ভেঙে দেবো।
তা বেশ ঠিক আছে, তুমি কি জমিদারের কাছে গিয়েছিলে?
হ্যাঁ কালকে দেখা হয়েছিল তো, দেখা হলো বাবা ঘর চাইলে বলে ঘর দেবো, তারপরে রাত্রিবেলায় আমাকে বাবা বললে তোকে খেয়ে দেবো সকালবেলায়, সেই জন্য সকালবেলা বাড়ি পালিয়ে আসছি। ওই জন্যই আমি এখানে একা যাচ্ছিলাম, এবার তোমাকে দেখলাম তুমি বসে বসে কাজ, তাই জন্য তোমার সঙ্গে কথা বলতে গেলাম, তাহলে ভালোই হলো, থাকা জায়গা পেয়ে গেলাম আমি। এবার না পেলে তো হাঁটতে থাকতো হাঁটতে থাকতো জায়গা পেতামই না।
ওই জমিদার না খুব হারামি জানো তো, প্রতি রবিবার রাত্রিবেলা এসে আমার সঙ্গে জোর জবরদস্তি করবে।
কেন ও আবার কি করে? তাই?
হ্যাঁ।
আজকে বৃহস্পতিবার তো, আমি রবিবার রাত্রিবেলা তোমার পাহাড় দেবো ঘর, বুঝলে তো? কি করতে আসে না করতে সব দেখবো আমি।
জানো তো আমি একটা স্বামী হারাবো, এবার আমাকে যদি জোর জবরদস্তি করে হবে তাহলে আমার কি জোর আছে বলো? হ্যাঁ আমি কি করবো? এবার তো পাড়ার লোক সেগুলো বুঝবে না। এবার যদি সে আমাকে ভরে দেয় তো বলে এ বড় ওকে জমিদার ভরে দিয়েছে, তখন এইসব বলবে।
সেই সব নিয়ে তোমাকে চাপ নিতে হবে না, বুঝলে তো? আমি আছি তো, এখন থেকে আমি থাকবো তো, অসুবিধা নেই তোমার কিছুই।
ঠিক আছে, কিছু খেয়েছো তুমি?
না গো বৌদি, কিছুই খাইনি। আছে কিছু খাবার?
ঠিক আছে, উঠে এসো ঘর মানে কটা চিড়ে আছে, চিড়ে খাবো আসো।
ঠিক আছে চলো।